আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বাইন্যান্সে কিভাবে ডলার কিনবো টেথার ক্লাবের আইডি অ্যাক্টিভ করার জন্য সেটা দেখবো। তো binance অ্যাপসে যাওয়ার পর আমি অ্যাড ফান্ডে যাবো, যাওয়ার পর একটা অপশন আছে অ্যাড ফান্ড, এখানে আমি পি টু পিতে চলে গেলাম। যাওয়ার পরে আপনারা দেখেন এই যে এইখানে একটা অপশন আছে আর এইখানে একটা অপশন আছে। তো আমি প্রথমে ফিল্টারে ক্লিক করলাম, করার পরে এখান থেকে আমি যার মাধ্যমে কিনবো, আমি নগদের মাধ্যমে কিনলাম, সিলেক্ট করে দিলাম। এখানে আরেকটা অপশন আছে আমি কত অ্যামাউন্টের কিনবো। ফর এক্সাম্পল আমি এখন সাতাশশো টাকার কিনবো, আমি সাতাশশো টাকার অ্যামাউন্টটা লিখলাম, এখন কনফার্ম করে দিলাম। তারপর আমার এই রেটটা আসলো, আমি দেখবো এখানে এদের রেটিংটা কেমন ভালো, এই যে দেখবো। দেখেন এখানে আপনার ডলার কেনার সময় খেয়াল করবেন এই যে রেটিংগুলি, কতবার লেনদেন করছে, রেটিং কত। যেমন এখানে ইনি লেনদেন করছে তিন হাজার ছিয়াত্তর বার, রেটিং হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট। এ ধরনের লোকের কাছ থেকে আপনার ডলার কিনবে এবং সে হচ্ছে ভেরিফাইড, এই যে দেখেন। তো এখন আমি বায়ে চলে যাব, যাওয়ার পরে বায়ে ক্লিক করলাম, মানে এই অ্যাডটা এখন নাই, সো একটু রিফ্রেশ দেই। এই যে এই অ্যাডটা এখন আছে, সো এটা রেটিংটা আমার কাছে সুবিধাজনক মনে হচ্ছে না, দেখি একটু আমি একটু রেড, আমি এটাই কিনবো কারণ রেটিংটা ভালো আছে। তার সাতাশশো টাকা, তার মানে একুশ সামথিং ডলার আমি পাচ্ছি। এবং ওনার টার্মস অ্যান্ড কি লিখছে, শুধুমাত্র নগদ থেকে টাকা না, কোনো অতিরিক্ত ফি দেওয়া লাগবে না, থার্ড পার্টি অফিস গ্রহণ। তার এখানে আমি ক্লিক করে দিব। কোথায় ক্লিক করব? এই যে এখানে ক্লিক করে দিব, প্লেস। তো অর্ডার প্লেস করে দিলাম। দেওয়ার পরে আমি ওনার ইনবক্সে চ্যাট বক্সে চলে যাব। যাওয়ার পরে উনি একটা নাম্বার দিছে, এই নাম্বারে নগদ ক্যাশ আউট করে স্ক্রিনশট চাইছে, তো আমি নগদ ক্যাশ আউট করে দিই, একটু অপেক্ষা থাকেন। এবং এখানে একটা ভালো করে বিষয় খেয়াল করবেন, এখানে একটা টাইমিং দিছে, হ্যাঁ? এই দেখেন চোদ্দ মিনিট, মানে পনেরো মিনিট টাইম দেয়, এর মধ্যে শেষ করতে হবে। আপনারা অবশ্যই পনেরো মিনিটের মধ্যে পেমেন্টটা করে দিবেন, নাহলে দেওয়ার পরে কি করতে হবে সেটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
এখন দেখেন আমি অলরেডি পেমেন্ট করে ফেলছি। ফেলার পর আমি এখানে কি করব, ট্রান্সফারে ক্লিক করে দিলাম, তারপর ট্রান্সফার টু নোটিফাই সেলার। এখন আমি এখানে প্লাসে ক্লিক করে এখান থেকে আমার স্ক্রিনশটটা ওনাদেরকে পাঠিয়ে দিব। ওকে ফাইন, সেন্ড। দিয়ে আমরা অপেক্ষা করব আমার ডলারটার জন্য আর কি।
এই ডলারটা চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমি এই অ্যাকাউন্টে ডিপোজিট করবো binance থেকে। এই জন্য প্রথমে যেটা করতে হবে, আমার রেফারেল লিঙ্কটা লাগবে। রিসিভ অ্যাকাউন্টে গেলাম, এই অ্যাকাউন্টটা আমি নিলাম।
এখন আমি অ্যাকাউন্টে যা স্যান্ডে ক্লিক করব। স্যান্ডে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, দেখেন এখানে একটা আছে, এখানে একটা অপশন আছে হচ্ছে এরকম। স্যান্ডে ক্লিক করলাম, অনেকগুলো অপশন হচ্ছে। এখানে হচ্ছে যে Binance user, one chain withdrawal, P two P. তো আমি এখান থেকে লাগবে হচ্ছে আমাদের Binance ওয়ান চেন উইথড্রল। আমি যে ওয়ান চেন উইথড্রলে ক্লিক করে দেবো। জাস্ট এখানে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে দিলাম। তারপর যে অ্যাড্রেসটা কপি করে আনছি অ্যাড্রেসটা বসাই দেবো। এখানে নেটওয়ার্কটা দিব হচ্ছে বিইপি টোয়েন্টি। আমার এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে হচ্ছিল সাড়ে বারো ডলারের, আমি সেই পরিমাণ ডলারটা এখানে উইথড্রল দিব। সঙ্গেই থাকুন।
এখন আমরা দেখব কিভাবে আমাদের টেথার ক্লাবের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব। তো এই জন্য প্রথমে আমাদের এখানে যেতে হবে, ডলার লোড করবো। এই দেখেন এখানে ডিসকভারে চলে গেলাম। তো ডিসকভারে চলে আসলাম। আমাদের অ্যাকাউন্টটা অলরেডি সাড়ে বারো ডলার এবং হচ্ছে কারণ আমাদের এই গেস্ট সে সাড়ে বারো ডলার প্যাকেজে জয়েন করতেছে। সো এখানে দিয়ে দিলাম, জাস্ট আমি ক্লিক করে দিব ডিসকভার অপশনে। করে দেওয়ার পরে আপনার যেটা করতে হবে, এই যে ইন্টার ডেফি এই জায়গায় ক্লিক করবেন। জাস্ট এখানে ক্লিক করে দিলাম, অথবা আপনারা কাজ করতে পারেন এই যে এখানেও ক্লিক করতে পারেন, ডাবল পেস্ট। তো আজকে আমি এখানে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে চলে আসলো। আসার পর আমাদের যেটা করতে হবে, এই যে ভিজিট লিঙ্কে ক্লিক করে দিবেন।
ভিজিট লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন আছে, সেটা হলো সাইন আপ। সাইন আপ করবো আমরা। সাইন আপ ক্লিক করলাম।
জি, ওকে, আমাদের ইন্টারফেসটা চলে আসলো। এখন আমরা এই অ্যাকাউন্টের দ্বিতীয় পার্টটা অ্যাক্টিভ করে দেব। সেকেন্ড, এই অ্যাক্টিভে ক্লিক করে কারণ আমাদের এই গেস্ট উনি চাচ্ছে প্রথম দিন থেকেই ইনকাম করতে, এই জন্য উনি দুটো প্যাকেজ একবার অ্যাক্টিভ করে নিচ্ছেন। জি, ওনার এসি মিলান এবং ইন্টার মিলান, এসি মিলান দুটো প্যাকেজ একসঙ্গে আপডেট। এই যে দেখুন আমাদের গেস্টের অলরেডি দুটো প্যাকেজে আপডেট হয়ে গেছে, ইন্টার মিলানও হয়ে গেছে, এসি মিলানও হয়ে গেছে। তার মানে সে অলরেডি লেভেল টু কোয়ালিফাই করে কাজ শুরু করলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।